ইনশাল্লাহ সব থেকে কম দামে দেবো, সব থেকে ভালো জিনিস দিব। আমি কম দামে দেবো, ভালো জিনিস দেবো, এটা আমি আপনাদের সাথে প্রমিস করলাম। আল্লাহর রহমত আপনাদের সবার দোয়ায় চল্লিশ পার্সেন্ট গরু আমাদের সেল হয়েছে। এগ্রো মানেই সামার এগ্রোতে তুলনামূলক গরুর দাম কম। এর নাম অমিতাভ বচ্চন, বারোশো চল্লিশ কেজি স্কেলে।
স্কেলে।
অবশ্যই যে আমার কথা থাকে না সবসময় যে আমি ভালো জিনিস দেব, কম দামে দিব, সবখানে যাচাই করে দেখবেন, সব থেকে কম পাইলে আমার কাছ থেকে নেবেন, না হলে নেওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে কুরবানির ঈদ, আর কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনারা অনেকেই চিন্তিত যে কোথায় থেকে, কোন ফার্ম থেকে আপনারা একটি সুস্থ সবল এবং ভালো গরু ক্রয় করবেন। তারই প্রেক্ষিতে দেশের বিভিন্ন ফার্মে ঘুরে বেড়াচ্ছি এবং সেই সমস্ত ফার্মের সুন্দর সুন্দর গরুগুলো দেখাচ্ছে এবং সেগুলোর দরদাম সহ আপনাদেরকে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি, যেন আপনারা খুব সহজে একটি ভালো ফার্ম থেকে একটি সুন্দর গরু ক্রয় করতে পারেন। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি রাজধানী ঢাকার কেরানীগঞ্জের নারিকেলবাগের আতাসুরে সামায়রা এগ্রো ফার্মে। এই সামায়রা এগ্রো ফার্ম ঢাকা কেরানীগঞ্জের সবচেয়ে পুরাতন এবং সর্বপ্রথম বিফ ফ্যাটেনিং ফার্ম, যার উদ্যোক্তা হচ্ছেন ফরহাদ ভাই, যিনি মূলত ব্যবসা করেন। উনি ব্যবসা করার পাশাপাশি প্রতিটা কুরবানি ঈদেই প্রায় এক দেড়শো গরু লালন পালন করে থাকেন। প্রতিবারের ন্যায় উনি এবারও আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর দুইশো ষাটটি গরু লালন পালন করেছেন। আজকে আমরা আপনাদেরকে সামায়রা এগ্রোর সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, যেখানে আপনারা তিনশো কেজি থেকে শুরু করে স্কেলের মাপে সর্বোচ্চ সাড়ে বারোশো কেজি ওজনের গরু পাবেন। এবং এই গরুগুলো ফরহাদ ভাই কেমন দাম চাচ্ছেন এবং আপনারা এই ফার্ম থেকে কীরকম দামে গরুগুলো কুরবানির জন্য বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি সামায়রা এগ্রো ফার্ম থেকে সুন্দর সুন্দর গরুর দরদাম জানতে পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ফরহাদ ভাই, খুব ভালো লাগছে আপনার ফার্মে এসে, খুব সুন্দর সুন্দর চমৎকার গরু দেখতে পাচ্ছি এবং আরও ভালো লাগছে যে আপনি প্রত্যেকটা গরু মালা টালা পরিয়ে খুব পরিপাটি করে রেখেছেন।
আসলে ভিডিও শুট করলে একটু সুন্দর করে মালা টালা পরিয়ে রাখলে জিনিসটা ফুটেজটা সুন্দর আসে, এই জন্যই করা, আর কিছু না।
আচ্ছা, এই যে ভিডিও দেখে যখন এরকম মালা টালা পরানো গরু দেখে আসবে, তখন কি মালা পরিয়ে সাজিয়ে দিবেন না তখন মালা টালা খুলে রেখে দিবেন?
অবশ্যই মালা পরে সাজিয়ে দিব।
সাজিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা, ফরহাদ ভাই, সামায়রা এগ্রো আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছে সেই সম্পর্কে একটু জানতে চাই।
দুইশো ষাট পিস গরু রেডি করেছি আমরা, দুইশো ষাট পিস।
দুইশো ষাট পিস।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি সব বড় বড় আইকনিক গরু,
বড় গরু আছে, ছোট গরু আছে, ছোট গরু আছে
ছোট গরু আছে। সবচেয়ে ছোট গরু যেটা আপনাদের ফার্মে কিরকম ওজনের গরু আছে?
তিনশো কেজি, তিনশো কেজি,
তিনশো কেজি। আচ্ছা, তিনশো থেকে সবচেয়ে বড় যেটা আছে
বারো সাড়ে বারোশো কেজি।
সাড়ে বারোশো।
জি, সাড়ে বারোশো। স্কেলে মেপে নেবেন।
তাই?
হ্যাঁ,
তাহলে তো বলতে পারি বাংলাদেশের অন্যতম সেরা বড় একটা গরু আপনার ফার্মে আছে।
আসলে হলস্টিন ফ্রিজিয়ান তো সাড়ে বারোশো তেরোশো কেজি এই বছর হচ্ছে, গত হ্যাঁ অনেক, অবশ্যই অনেক গরু আপনি স্কেলে মাপলেই তো দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই বছর বেশ কিছু গরু আমরা দেখেছি যে সাড়ে বারোশোর কাছাকাছি আছে।
হাইট আছে বাহাত্তর ইঞ্চি, ওয়েট আছে বারোশো, সাড়ে বারোশো, এগারোশো, মানে এরকম হলস্টিন ফ্রিজিয়ানগুলো হয়। দেশালগুলো তো আর সাড়ে বারোশো হয় না, দেশালগুলো তো হাইস্ট ধরেন আমার কাছে আসছে সাড়ে নয়শো পর্যন্ত।
না না না। আচ্ছা আচ্ছা, তাহলে তিনশো থেকে সাড়ে বারোশো কেজির গরু রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে ভাই?
শাহিওয়াল আছে, দেশাল আছে, কাংক্রাজ আছে, নেপালি গির আছে, বলদ আছে, ভুট্টি আছে।
হুম হুম।
মানে আসলে যেগুলো যেগুলো আমাদের কাছে ব্র্যান্ডে গরু নাই, যে ব্রাহ্মাটা আমরা করি না, কেরানীগঞ্জের লোক তো ব্রাহ্মা চলে না এখানে।
আচ্ছা আচ্ছা,
ব্রাহ্মা ছাড়া যেগুলো গরু কোরবানি হয় এগুলো সবগুলোই আছে আমার কাছে।
সব রয়েছে।
জি,
আচ্ছা, ফরহাদ ভাই, যখন গত বছর আসছিলাম আমি বেশ অবাক হয়েছিলাম, ঈদের বেশ আগে অনেকগুলো গরু বিক্রি করে ফেলেছিলেন। এখন তো ঈদের আর খুব বেশি দিন বাকি নেই, মাত্র আর এক মাস সামথিং বাকি রয়েছে। এই বছর আপনার সেলের কি অবস্থা ভাই?
আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় চল্লিশ পার্সেন্ট গরু আমাদের সেল হয়েছে।
অলরেডি চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে।
জি, চল্লিশ পার্সেন্ট সেল হয়ে গেছে।
আচ্ছা, সামনে যে সময় রয়েছে কতটুকু আশাবাদী যে এই সব শেষ হয়ে যাবে?
আশা করি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। প্রতি বছর, হ্যাঁ প্রতি বছরই তো যা হয় এই বছর ইনশাল্লাহ তাই হবে।
আচ্ছা, এই যে আপনি ঈদের আগে বা ঈদের আগে গিয়ে সব গরু বিক্রি করে ফেলেন, এর অন্যতম কারণটা কি আসলে ভাই?
আসলে আমাদের সামায়রা এগ্রোটা কিন্তু অনেক পুরাতন, অনেক খামারই আছে অনেক পুরাতন, কিন্তু আমরা এগ্রো বলতে সামায়রা এগ্রোটা কিন্তু কেরানীগঞ্জে প্রথম এগ্রো বলতে। এগ্রো তো এখন ধরেন পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো অনেক আছে। কেরানীগঞ্জে কিন্তু ফ্যাটেনিংটা আমরাই প্রথম খামারি হিসাবে শুরু করি। তা আমাদের দেখা দেখি অনেকে করছে, দোয়া করে আরও হোক, আরও অনেক মানুষ করুক, আমরাও চাই যে মানুষ করুক, দেখুক, ভালো করুক।
আচ্ছা আচ্ছা
আর পুরাতন কিছু খামারি আছে অনেকে, যে ধরেন আগে অনেকে পালতো দুইটা চারটা, যেমন প্রান্তিক কৃষক যাকে বলে, ওনারা এখন দেখা গেল আমি দেখছি কয়েক জায়গায় যে কেরানীগঞ্জেই আছে দশ বিশটা গরুও পালে, তিরিশটা গরুও পালে।
আচ্ছা, যারা আগে একটা দুইটা পালন করতো।
হ্যাঁ হ্যাঁ, যারা আগে একটা দুইটা পালন করতো ওনারা দশ বিশটা গরুও পালে এখন।
আচ্ছা, তো ফরহাদ ভাই, এই যে আপনি কেরানীগঞ্জের মধ্যে সর্বপ্রথম এগ্রো খামারি, আচ্ছা, আমরা কি বলতে পারি যে আপনার অভিজ্ঞতা বেশি, দীর্ঘদিন ধরে এই সেক্টরে জড়িত রয়েছেন?
জি, গাভীর সেক্টরে না, ফ্যাটেনিং সেক্টরে।
ফ্যাটেনিং সেক্টর, ওকে, সেই
জি, গাভীর সেক্টরে না, ফ্যাটেনিং সেক্টরে আমি দুই হাজার দুই সালে শুরু করছি, মোটামুটি আজকে তো প্রায় বাইশ বছর চলে, বাইশ বছর চলে।
আচ্ছা, বাইশ বছর। আচ্ছা, তাহলে আমার দর্শকরা কি সামায়রা এগ্রো থেকে একটু সুলভ মূল্যে গরু আশা করতে পারে?
অবশ্যই ইনশাল্লাহ সব থেকে কম দামে দেব, সব থেকে ভালো জিনিস দিব।
কিভাবে সব থেকে কম দামে সব থেকে ভালো জিনিস দেওয়া সম্ভব?
আসলে কিভাবে দেওয়া সম্ভব, আমি ধরেন নর্মালি ধরেন একটা যে চল্লিশটা গরু পালবে, উনি ধরেন ভুসি কিনবে বিশ ব্যাগ, তিরিশ ব্যাগ, দশ ব্যাগ। আমি ধরেন গমের ভুসি কেনার সময় কিনি ধরেন চার গাড়ি, আচ্ছা কুড়া কিনি ধরেন দশ গাড়ি।
আচ্ছা
টাকা পেমেন্ট করে রাখলাম, আমার আস্তে আস্তে আমার সময় মতো আমি নিয়ে আসলাম। মানে এই জন্য আমি ওনারা যদি কিনে দুই হাজার টাকা ব্যাগ, আমি একশো টাকা কম কিনতে পারি।
আচ্ছা
তাতে আমার প্রতি গরুতে ধরেন বারো মাস যদি একটা গরু থাকে, দুই হাজার করে কম হলে চব্বিশ হাজার আমার গরুতে কম হয়। ওই চব্বিশ হাজার আমি কোরবানির দাতাকে কম করে দিব, আমার কাস্টমারটা অ্যাভেলেবেল থাকবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা। না ফরহাদ ভাই, অনেকেরই কিন্তু ধারণা যে এগ্রো মানেই গরুর দাম তুলনামূলক একটু বেশি।
এগ্রো মানেই সামার এগ্রোতে তুলনামূলক গরুর দাম কম। এগ্রো মানেই নয় সাড়ে আটশো কেজি দেশাল আমি যে দাম বলে দিব, আমার মনে হয় না কোনো এগ্রো বলতে পারবে।
আচ্ছা তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ফরহাদ ভাই, আমরা কথা না বাড়িয়ে আমরা কথায় কাজে মিল রেখে দর্শকদেরকে কিছু গরুর দরদাম দেখাতে চাই।
হ্যাঁ, আপনি ভিডিও করে দেখেন, ভিডিও করে আপনার দর্শকদের দেখান যে আমি যে দামগুলো বলতেছি, যে ওয়েটগুলো বলতেছি, অন্য অন্য খামারের সাথে আমার সাথে কতটুকু পার্থক্য আছে। পার্থক্য থাকলেই তো আপনি আমার কাছে আসবেন, নাহলে কেন আসবেন?
অবশ্যই।
আপনি হাট থেকে নিতে পারেন, আরও আরও ফার্ম আছে না। আমি কম দামে দেবো, ভালো জিনিস দেবো, এটা আমি আপনাদের সাথে প্রমিস করলাম। তারপরে আপনি আমার গরু ওয়েট দেখেন, রেট দেখেন, দাম দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কেমন বেশি চাচ্ছি না কম চাচ্ছি।
ওকে, চলেন ভাই আমরা গরুগুলো একটু দেখি।
জি
ফরহাদ ভাই, আমরা এই সেটা দেখতে পাচ্ছি আপনার ফার্মে ছোট গরুগুলো রয়েছে।
হ্যাঁ, ছোট গরু আছে ভাই আমার কাছে,
আচ্ছা, ছোট গরু আছে কতগুলো ভাই?
ছোট গরু আছে চল্লিশ পিসের মতো।
চল্লিশটা।
জি,
আপনার টোটাল গরু হচ্ছে দুইশো চল্লিশটা, ষাটটা, এর চল্লিশটা মাত্র, দুইশো গরুই বড়।
দুশো ষাটটা। জি, এর মধ্যে চল্লিশটা ছোট গরু আছে। হুম জি, দুশো বিশটা গরু বড়।
আচ্ছা, এত বড় গরু ভাই রাখার কারণটা কি? বড় গরু কাস্টমার কি আপনার বেশি?
আমাদের কেরানীগঞ্জে ভাই, আমাদের কেরানীগঞ্জে বড় গরুই চলে।
বড় গরু চলে না?
জি, বড় গরুই চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলেন আগে একটু ছোট গরু দেখাই, তারপরে বড় গরুগুলো আমরা দেখাই।
জি, এটা হাসা হাসা গরু।
মাশাআল্লাহ, খুব সুন্দর হাসা একটা গরু। আচ্ছা, এটা তো আপনাদের পুরান ঢাকার চাহিদা আছে অনেক বেশ।
হ্যাঁ, অনেক চলে এটা, পুরান ঢাকায় অনেক চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে মানে চার দাঁত।
চার দাঁত বয়স।
জি, চারশো কেজি ভাই, চারশো কেজি।
ফরহাদ ভাই, গরুটার ওজন আছে কতটুকু? চারশো কেজি।
জি, দুই লাখ ষাট হাজার।
ওকে, দাম চাচ্ছেন কত? চারশো কেজি, দাম চাওয়া দুই লাখ ষাট হাজার।
ষাট হাজার। জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন এই যে এত সুন্দর একটি হাসা গরু যেটার স্কেলেও চারশো কেজি।
স্কেলে মেপে দেখে নেবেন। জি
আচ্ছা, চারশো কেজির গরু ভাই দাম চাচ্ছে দুই লাখ ষাট হাজার ঈদ পর্যন্ত, এবং আলোচনার সুযোগ রয়েছে।
জি, অবশ্যই
দামটা আসলে কেমন রিজনেবল এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা ফরহাদ ভাই, চলেন আরো কিছু গরু দেখাই।
অবশ্যই জানাবেন। জি,
ফরহাদ ভাই, এই পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। এই সারিতে কতগুলো গরু রয়েছে?
এই শাড়িতে গরু পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা।
জি
আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলোই উনিশ বিশ ওজন হবে, খুব বেশি ব্যবধান নেই।
জি, এইখানে ধরেন পাঁচশো আশি থেকে সাতশো কেজির মধ্যে এই লাইনে।
পাঁচশো আশি থেকে সাতশো কেজি।
জি জি,
আচ্ছা, এই গরুগুলোর দাম কিরকম রেখেছেন আপনারা?
চার লাখ টাকা শুরু করে সাড়ে ছয় লাখের মধ্যে।
চার থেকে সাড়ে ছয়।
সাড়ে ছয়। এই গরুটা একটু দেখান, এই গরুটা একটু দেখান।
ওকে, দেখাই এই গরুটা। ওকে, চলেন আমরা দেখি, দেখাই আপনার পছন্দের গরুটা।
হুম,
বেশ লাল টকটকে একটা গরু।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, এবং ব্যাক সাইডটা তো মাশাআল্লাহ বেশ হৃষ্টপুষ্ট।
দেখেন
ভাই, গরুটা সম্পর্কে একটু যদি বর্ণনা করেন ছোট্ট করে।
এটা মানে শাহিওয়াল গরুই। শাহিওয়াল গরু একটু লিলিপুট বলে না, ওই ছোট জাতের, যা বড় হবে না কিন্তু এটা গোল হবে, অনেক সুন্দর হবে, পৃষ্ঠপুষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম গুলগাল বডি।
হ্যাঁ, ওই লিলিপুট বলে, লিলিপুট জাতের পা দেখেন, পা দেখেন, ঝুল নাভি কম্বল, ওর মানে বডি স্ট্রাকচার অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এর তো ওজনটা কিরকম আছে ভাই?
ওজন ছয়শো ত্রিশ চল্লিশ কেজি হইতে পারে আনুমানিক।
আচ্ছা, দাম চাওয়া কত এটার?
পাঁচ লাখ টাকা।
চাওয়া দাম পাঁচ লাখ।
জি,
ফরহাদ ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাই উলবাড়ি শিববিজাত বলে, কিন্তু হাইট একটু কম মোটামুটি।
আচ্ছা,
এইগুলো সেল হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, মোটামুটি ফর্টি পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ফরহাদ, এই যে গরুগুলো বিক্রি হয়ে গেছে এবং আপনারা রেখে দিচ্ছেন, ঈদ পর্যন্ত লালন পালন করে দিচ্ছেন, বা ডেলিভারির সিস্টেমটা আসলে আপনারা কিভাবে রেখেছেন?
জি অবশ্যই, ঢাকার ভিতরে আমরা ফ্রি ডেলিভারি করে দিচ্ছি।
ঢাকার মধ্যে ফ্রি, আর ঢাকার বাইরে যারা নিচ্ছে নিজ খরচে।
জি, ও ওনারা নিয়ে যাবে। জি
ফরহাদ ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর আরেকটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, এটা শাহিওয়াল গরু, চার দাঁত, লাইভ ওয়েট ছয়শো কেজি, ছয়শো প্লাস হইতে পারে, মানে মানে এক মাস যাবত মাপা হয় না, ছয়শো থেকে ছয়শো প্লাস হইতে পারে।
শাহিওয়াল গরু। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর নাভি কম্বল দেখেন, নাভি কম্বল, শিং, চুট, মানে যেমন থাকা দরকার একদম হান্ড্রেড পার্সেন্ট তেমনই আছে।
ওকে, হুম হুম, অনেক বড় এর গলকম্বল। আচ্ছা, এই গরুটার আস্কিং প্রাইস কত ভাইয়া?
চার লাখ টাকা ভাই।
চার লাখ টাকা।
জি
ফরহাদ ভাই, বেশ বড় চোটওয়ালা একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু ভাই?
জি, এটা ভাই ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু বলে আর কি।
আচ্ছা, বর্ডার ক্রস গরু না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন ভাই?
সাতশো কেজি।
সাতশো কেজি।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি ভাই সাড়ে পাঁচ লাখ।
সাতশো কেজি লাইভ ওয়েট, দাম চাওয়া সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
ফরহাদ ভাই, অসাধারণ কালারের একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা শাহিওয়াল পাখরা বলে, রেড শাহিওয়াল পাখরা।
রেড শাহিওয়াল পাকড়া।
জি, ছয়শো কেজি ভাই।
আচ্ছা, ওজন আছে কতটুকু? ছয়শো কেজি।
জি, চার লাখ দশ হাজার।
দাম চাচ্ছেন কত? চার লাখ দশ ঈদ পর্যন্ত।
জি, ঈদ পর্যন্ত।
আচ্ছা, এর পাশেই আর একটি খুব সুন্দর গরু দেখতেছি।
এটা সুরমা কালার গরু বলে।
এই
আমার কাছে প্রতি বছর একটা করে থাকে আর কি এরকম সুন্দর গরু, মানে আমি ইচ্ছা করে শখ করেই পালি এরকম সুন্দর একটা গরু।
আচ্ছা আচ্ছা, এর গলকম্বল তবে অনেক সুন্দর।
হ্যাঁ, গলা কম্বল সুন্দর, কালারটাও দেখেন একদম ডিফারেন্ট, সুরমা কালার বলে আর কি, কালারটা একদম ডিফারেন্ট কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছে যে এটা আসলে ক্রস ব্রাহ্মা টাইপের, অনেকে থাকলে বলতো যে এটা ক্রস ব্রাহ্মা।
না না, আমাদের কাছে কোনো ক্রস ব্রাহ্মা টামা নাই, আমরা ব্রাহ্মা বিক্রি করতেন বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আসে যদি আপনারা গরুটা দেখেন আপনাদের আশা করি পছন্দ হবে। অসাধারণ একটি গরু, খুব ভালো লাগতেছে দেখতে। আচ্ছা ভাই, এটার ওজন আছে কতটুকু?
ছয়শো তিরিশ,
ফরহাদ ভাই, গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
চার লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার।
আস্কিং প্রাইস চার লাখ তিরিশ হাজার।
ফরহাদ ভাই, এই পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখতে পাচ্ছি,
জি ভাই, আমাদের কাছে কিছু বলদ আছে, পনেরো ষোলোটার মতো বলদ আছে।
পনেরো ষোলোটা।
জি,
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে বলদের মধ্যে?
বলদ আছে, আছে নেপালি বলদ আছে আর উলবাড়ি বলদ আছে।
আচ্ছা, দুই জাতের।
জি, দুই দুই জাতের বলদ আছে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন রয়েছে ভাই?
পাঁচশো থেকে সাড়ে সাতশো কেজি পর্যন্ত।
পাঁচশো থেকে সাড়ে সাতশো।
জি,
দামটা কেমন, কত থেকে কতর মধ্যে রয়েছে?
তিন লাখ আশি থেকে ছয় লাখ পর্যন্ত।
তিন লাখ আশি থেকে ছয় লাখ।
ছয় লাখ।
ওকে, আমাদের পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা বলদ, এটার লাইভ ওয়েট হইলো আপনার ছয়শো বিশ কেজি স্কেলে, ছয়শো বিশ কেজি।
স্কেলে ছয়শো বিশ কেজি। ওকে, কতদিন ধরে রয়েছে আপনাদের খামারে এই গরুটা?
তা তো ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, তাহলে ঈদের কয়েক মাস পরেই সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন তখন এর ওজন আনুমানিক কেমন ছিল ভাই?
চারশো কেজির মতো।
চারশো কেজি।
হ্যাঁ, হুম।
আচ্ছা, এখন আছে বর্তমানে ছয়শো বিশ কেজি। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি ভাই সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ আশি ঈদ পর্যন্ত।
আছে জি।
ফরহাদ ভাই, মালা পরানো বেশ সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাই black Sahiwal, jet black Sahiwal.
হুম হুম,
এটার নাম আমরা রাখছি, মানে আদর করে ডাকি আর কি, ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাম তো আবার ব্ল্যাক ডায়মন্ডের মতো হইব না,
না, দাম ব্ল্যাক ডায়মন্ডের মতো হবে না, দাম কাচের মতো হবে।
কাচের মতো হবে, সস্তা।
হ্যাঁ হ্যাঁ, সস্তা।
আচ্ছা আচ্ছা, তো ওজন এবং দামটাই জানতে চাই।
লাইভ ওয়েট আছে আটশো কেজি।
আটশো কেজি।
জি, সাড়ে নয় লাখ টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? আটশো কেজি, দাম চাওয়া সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ।
আচ্ছা আচ্ছা, স্কেলে মেপে।
স্কেলে মেপে দেখে নেবেন। জি,
আচ্ছা ঠিক আছে ভাই, সাড়ে নয় লাখ একটু বেশি হয়ে যায়, একটু কমানো সম্ভব না?
অবশ্যই ক্রেতা যদি খুশি করা যায় ওইভাবে করে দিব, অবশ্যই সম্ভব।
আসলে কমানো সম্ভব। ফরহাদ ভাই, খুবই সুন্দর একটি গরু দেখতেছি, তার যেরকম কালার, এরকম সুন্দর শিং, এরকম সুন্দর তার চুট। এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই ভাই।
ভাই এটা কাংক্রাজ জাতের গরু, মানে কাংক্রাজ সিংহের জন্য বিখ্যাত, এবং কাংক্রাজ বলদ আছে অ্যাভেলেবেল, ষাঁড় আছে মনে হয় বাংলাদেশে তিন চারটা, এর মধ্যে আমার কাছে একটা আছে এখনো।
কাংক্রাজ, শিংয়ের জন্য বিখ্যাত। হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে কাংক্রাজ ষাঁড়,
কাংক্রাজ ষাঁড় হাসা।
হাসা।
জি, দুই দাঁত, দুই দাঁত, ছয়শো কেজি।
কয় দাঁত বয়স? মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ওজন আছে কতটুকু ভাই? ছয়শো কেজি।
জি,
আচ্ছা, এই ঈদে বিক্রি করার পরিকল্পনা আছে না রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
দাম হলে বিক্রি করে দেব, বিক্রি করে দেবো।
ভালো দাম পেলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই, খুবই ভালো লাগলো গরুটা দেখে। চলেন আমরা আরো কিছু গরু দেখাই।
এই এইটা দেখান, আপনারা পিঙ্ক মহিষ দেখছেন, পিঙ্ক কালার মহিষ দেখছেন, পিঙ্ক কালার গরু দেখছেন কিনা আমি জানি না।
আচ্ছা, পরেরটা। হুম হুম, আচ্ছা,
হাসা আছে, ওর পাশে একটা পিঙ্ক কালার গরু আছে, আপনি দেখেন ও কালার একদমই আনকমন।
হ্যাঁ, কালারটা একদমই আনকমন।
মানে পিঙ্ক কালার মহিষ আপনি অনেকেই অ্যাভেলেবেল আছে, হাসা গরু অনেকের কাছে আছে।
হুম হুম,
এই কালারটা গরু কার কাছে মানে কতগুলো আছে আমি মনে হয় না বেশি আছে, আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি একদম ইউনিক একটা গরু।
হ্যাঁ, ইউনিক একটা গরু।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে ভাই?
এই গরুটা ওজন ছয়শো আশি কেজি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার চাওয়া দাম কত বিক্রির জন্য?
ছয় লাখ টাকা।
চাওয়া দাম ছয় লাখ।
আচ্ছা, আমরা তো সচরাচর দেখি যে একটু ইউনিক হইলেই অনেক দাম বেড়ে যায়,
না না, samaira এগ্রো মানে ইউনিক হলে দাম হয় না, samaira এগ্রো মানে ইউনিক হলে দাম কম হবে।
তাই?
জি
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। চলেন ভাই আরো এরকম সুন্দর সুন্দর গরু দেখাই। ফরহাদ ভাই, এখন যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা পাকিস্তানি গরু দেখতেছি।
অবশ্যই পাকিস্তানি গরুর মতোই ওর গেট আপ, সামনে পিছনে সব দিক দিয়ে আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, কালার সৌন্দর্য,
কালার, সৌন্দর্য, সামনের যে ঝুল কম্বল আছে, মানে পাকিস্তানি একটা গরুর গেট আপ আছে ওর মধ্যে।
আচ্ছা, এবং সাজসজ্জাটাও করেছেন তাদের মতো।
হ্যাঁ, পাকিস্তানি চেষ্টা করছি আর কি,
আচ্ছা আচ্ছা, তো ভাই এত সুন্দর গরুটা কি জাতের গরু?
নেপালি গির বলে আর কি, কিন্তু পাকিস্তানের মতো একটা গেট আপ আছে, তো এই জন্য আমরা ওর নাম রাখছি পাকিস্তানি শাহিওয়াল।
নেপালি গির, পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও হলো গিরের ভাবই বেশি, শাহিওয়ালের ভাব কম, গিরের ভাবটাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল। ওকে, ওজন আছে কতটুকু ভাই?
সাতশো পঞ্চাশ কেজি।
সাতশো পঞ্চাশ কেজি।
জি জি,
নাম তার পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, দাম চাওয়া কত এই গরুটার?
সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ।
জি
আচ্ছা, এর পাশে এর একটা যমজ ভাই আছে, জোড়া কিনছিলেন কি জোড়া না এক জোড়াই কিনা?
হ্যাঁ, ওর সাথেই জোড়া ওইটা। জি, এক জোড়াই কেনা, এক জোড়াই কেনা, এক জোড়াই কেনা।
এটার কি নাম ভাই?
এটা এটার নাম রাখি না, মানে এটা একটু শখ করে ডাকি, একটু বড় গরু তো এটা, না নাম রাখি না।
আচ্ছা, এটার কোনো দলের নাম নাই। আচ্ছা আচ্ছা, এর ওজন আছে কতটুকু?
এটা সাতশো কেজি।
সাতশো কেজি।
জি,
আচ্ছা ফরহাদ ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি ভাই আট লাখ টাকা।
এটার দাম আট লাখ।
হ্যাঁ জি, সাড়ে আট লাখ, এটা আট লাখ।
আগেরটা সাড়ে আট লাখ আর এটা আট লাখ, জোড়া হচ্ছে সাড়ে ষোলো লাখ।
জি, সাড়ে ষোলো লাখ।
ওকে, দুইটা কেউ যদি একসাথে নেয় সেক্ষেত্রে একটু কম পড়বে তো ভাই?
হ্যাঁ, কিছু কমাই দেওয়া যাবে।
কিছু কমায় দেওয়া যাবে।
জি
ওকে, চলেন পরে গরুটা দেখেন। ফরহাদ ভাই, খুবই সুন্দর আরেকটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, এটা ব্রাহ্মা না, এটা শাহিওয়াল বাচ্চা আমাদের দেশের।
আচ্ছা,
দুই দাঁত বয়স, সাতশো চল্লিশ কেজি লাইভ ওয়েট, দাঁতে দুইটা মাত্র, দুই দাঁত।
সাতশো চল্লিশ কেজি, মাশাআল্লাহ, দুই দাঁত। তাহলে তো ভাই এটা অনেক ভালো একটা গরু হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, অনেক ভালো একটা গরুর সম্ভাবনা আছে।
আচ্ছা ভাই, দুই দাঁতে এরকম ওজন, এত ব্যাক সাইড সুন্দর, এরকম সুন্দর সুন্দর গরু তৈরি করছেন, কি খাওয়াইছেন?
কুড়াবসি দানাদার খাবারই খাওয়াইছি, কিন্তু আমি এই গরুটা কিনেছিলাম আপনার চুয়াডাঙ্গা থেকে।
আচ্ছা
চুয়াডাঙ্গা থেকে দুইটা গরু কিনেছিলাম, এইটা আর ওই যে ওই জায়গায় একটা আছে, দুইটা গরু চুয়াডাঙ্গা থেকে কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা, খাবার দাবারের মধ্যে আর কি কি আছে আপনারা আর কি দিচ্ছেন? কাঁচা ঘাস বা সাইলেজ?
ধান ভাঙা সাইলেজ দিচ্ছি না, খড় দিচ্ছি, ঘাস দিচ্ছি, আর খাবার দানাদার যে মনে করেন যে আমাদের সাত আট আইটেম আছে এগুলাই দিচ্ছি।
আচ্ছা, ঢাকার মধ্যে কাঁচা ঘাস পাওয়াটা কঠিন হয়ে যায় না?
আমাদের এখানে দিয়ে যায় ঈশা, উনি ওই যে মানিকগঞ্জ থেকে ভুট্টা ঘাস দিয়ে যায়, সাড়ে ছয় টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কেজি হিসাবে কিনে খাওয়াচ্ছেন।
জি, আমরা কেজি হিসেবে সবসময় কিনে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা ভাই, এই গরুটার ওজন বললেন কত? সাতশো সাতশো তিরিশ কেজি।
সাতশো তিরিশ কেজি। জি,
ওকে, গরুটার দাম চাচ্ছেন কত?
এগুলো তো সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ।
জি,
আচ্ছা, এর পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার সম্পর্কে একটু জান।
এটা এটা সেম ওয়েট, কিন্তু এটার দাম অনেক কম আছে।
আচ্ছা, এটার দাম কত?
এইটা ওয়েট, এটা তো সেম, এটার দাম সাড়ে ছয় লাখ।
দুই লাখ টাকা ব্যবধান, ওজন একই, কারণটা একটু ব্যাখ্যা করে দেন।
জি, সেম ওজন। আসলে কারণটা আপনিই দেখেন, আপনার ক্যামেরা আপনার দর্শকদের দেখান যে কেন দাম বেশি কম।
এর মূল কারণটা হচ্ছে যে
এটা দুই দাঁত বয়স, এটা ছয় দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, এটার বয়স বেশি এবং কালারের দিক থেকেও যদি আসে সবাই এটাই পছন্দ করবে, সৌন্দর্যের দিক থেকেও এটা পছন্দ করবে এবং এটার ভবিষ্যৎটা অনেক ভালো।
জি, আমি কেনার সময় এইটা এটার থেকে এটা দেড় লাখ টাকা বেশি দিয়ে কিনছি কেনার সময়।
আচ্ছা, বাচ্চা অবস্থায়।
হ্যাঁ, মানে এইটাও কেনা একই টাইমে, এটাও কেনা একই টাইমে, কেনার সময় এর থেকে এটা দেড় লাখ টাকা বেশি দিয়ে কিনছি।
আচ্ছা, যে কারণে দুই লাখ টাকা একই ওজনের গরু। আচ্ছা আচ্ছা, তাহলে একটু যারা মাংসের কথা চিন্তা করে কিনে তারা এটা নিতে পারে, আর যারা একটু সুন্দরের দিক থেকে চিন্তা করে তারাও এটা নিতে পারে।
হ্যাঁ, তারা ওইটা নিতে পারে, অবশ্যই এটা নিতে পারে।
এখন যে গরুটা দেখতেছি এই গরুটার ওজন আছে কেমন?
সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো কেজি স্কেলে।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
আট লাখ টাকা।
সাড়ে আটশো কেজি স্কেলে ওজন, দাম চাও আট লাখ।
আট লাখ,
ঈদ পর্যন্ত কতটুকু আশা করতেছেন?
পনেরো বিশ কেজি বাড়তে পারে।
পনেরো বিশ কেজি বাড়তে পারে। ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এই গরুটাও মানে শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, ফিফটি পার্সেন্ট, হ্যাঁ fifty percent Sahiwal, fifty percent cross.
আচ্ছা আচ্ছা, ক্রস না?
এই গরুটার ওয়েট আছে সাতশো আটশো ষাট কেজি।
হুম হুম, আটশো ষাট।
জি,
আচ্ছা, এর দাম চাওয়া
দাম চাওয়া সাত লাখ।
সাত লাখ।
জি,
আচ্ছা, এর পাশে আমরা যে সুন্দর আরেকটি গরু দেখতেছি নয়শো তিন কেজি।
এটা নয়শো তিন কেজি। জি, এটা ইন্ডিয়ান রাগা বলে আর কি, রাগা বলেন, উলবাড়ি বলেন।
আচ্ছা আচ্ছা, রাগা।
হ্যাঁ, এরা একটু সোজা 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 ইন্ডিয়ান উলবাড়ি বলেন, রাগা বলেন, যে যেরকম বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, অনেক লম্বা বডির একটা গরু।
তা জি, বডি বডি বড়, ওর কালারটাও মানে একটু চেঞ্জ, বিস্কিট বিস্কিট কালার হয়।
আচ্ছা আচ্ছা, এর দাম চাওয়া কত ভাই?
এই দশ লাখ টাকা।
আস্কিং প্রাইস দশ লাখ।
দশ লাখ।
ফরহাদ ভাই মাশাআল্লাহ খুব বড় এবং খুব সুন্দর একটি গরু দেখতেছি। এই গরুটা কি জাতের গরু?
তো শাহিওয়াল মেনা বলে, মেনা সিংহে গরু।
মেনা শিং।
হ্যাঁ জি জি, সিং বাঁকা দেখে মেনা সিং বলে।
আচ্ছা, শিং কি বাঁকা দেখে মেনা শিং বলে? আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু ভাই?
আটশো কেজি।
আটশো কেজি।
জি,
আচ্ছা, এরকম সাইজের গরু আছে কতগুলো আপনাদের কালেকশনে?
ও দেড়শোর মতো তো আছে, সাতশো থেকে নয়শো কেজির মতো, দেড়শো মতো আছে।
দেড়শো।
জি জি, শাহিওয়াল আছে, কালার মানে ব্ল্যাক কালার শাহিওয়াল আছে, পাখরা আছে।
এরকম বিগ সাইজের শাহিওয়াল। দেখ মাশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। ফরহাদ ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
সাড়ে সাত লাখ।
এই গরুটার দাম চাও সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ।
ফরহাদ ভাই খুবই সুন্দর একটি গরু দেখতেছি, বলা যায় চোখের শান্তি। আসলে এই ধরনের গরু দেখলেই ভালো লাগে।
জি, মানে শাহিওয়ালের হাইটও মোটামুটি ভালো, তেষট্টি ইঞ্চি হাইট, কালারটা বিস্কিট কালার, মোটামুটি কালারটা, চোট, নাভি, কম্বল মাশাল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু জানতে। হুম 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 হুম, খুব সুন্দর চোট।
সিং দেখেন, ওর চঞ্চলতা দেখেন, এই চাপো।
আচ্ছা, বেশ চঞ্চল।
হ্যাঁ, অনেক চঞ্চল, অনেক চঞ্চল।
আচ্ছা, সামনে পিছনে একদম সমান বডি।
হ্যাঁ, একদম সমান বডি।
আচ্ছা, ওজন আছে কতটুকু ভাই এটা?
আটশো কেজি।
আটশো কেজি।
জি,
আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন আটশো কেজির একটা শাহিওয়াল স্কেলে কত সুন্দর একটা গরু। এই গরুটা কত বছর ধরে রয়েছে আপনার ফার্মে?
না ভাই বেশি দিন না, সর্বোচ্চ ছয় সাড়ে ছয় মাস।
আচ্ছা, তাহলে আপনি মোটামুটি রেডি গরুই সংগ্রহ করেছেন বলা যায়।
রেডি না, মানে একটু কম ছিল, একটু কম ছিল, তো এখন রেডি করতেছি।
আর একটু কম ছিল। ওকে, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
দশ লাখ টাকা।
আস্কিং প্রাইস দশ লাখ।
দশ লাখ।
নাম আছে কোনো এটার?
না, নামটা বিস্কিট কালার, মানে আমরা কালার বিস্কিট কালার বলে ডাকি আর কি।
ওকে,
মেলা ওয়ান ডাকি, মেলা ওয়ান মানে মেলার থেকে কেনা, চুয়াডাঙ্গা মেলার থেকে।
মেলা থেকে কিনা, যার জন্য নাম দিয়েছেন মেলা ওয়ান।
জি, চুয়াডাঙ্গা জি, দশ লাখ।
আস্কিং প্রাইস দশ লাখ। ফরহাদ ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই শাহিওয়াল গরু, এটা একটা শাহিওয়াল গরু।
হুম হুম
এটা লাইভ ওয়েট আছে আটশো তিরিশ কেজি,
আচ্ছা, শাহিওয়ালের মধ্যে কি এটা তাহলে সবচেয়ে বড় না এর চেয়ে বড় আছে?
এর চেয়ে বড় আছে,
এর চেয়ে বড় আছে। আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
জি, সাড়ে দশ লাখ।
এর আস্কিং প্রাইস কত ভাই? সাড়ে দশ লাখ।
জি
ফরহাদ ভাই, আপনি বলেছিলেন আপনার কাছে সাড়ে বারোশো কেজি ওজনের গরু রয়েছে,
জি, সাড়ে বারোশো কেজি ওজনের গরু এটা।
এটাই সাড়ে বারোশো কেজি।
জি জি
আচ্ছা, আপনার ফার্মের সবচেয়ে বড় গরু।
জি, হাইট অনেক বড়, ওচা, ওজন, ওয়েট সব দিক দিয়ে বড়।
হাইট কতটুকু আছে এটার?
হাইট মাপি নাই, কত বাহাত্তর ইঞ্চি হইতে পারে, সত্তর থেকে বাহাত্তর।
মাপেন নাই, তারপর ধারণা করতেছেন সত্তর থেকে বাহাত্তর।
জি,
তাহলে তো বলতে পারি যে ভাই বাহাত্তর ইঞ্চি হলো সর্বোচ্চ হাইটের গরু।
এই হাইট তো আপনি সামনেই আছে, আপনি আছেন, আমি আছি, আরো লোকজন আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, আর ওজন হচ্ছে কত? বারোশো
বারোশো চল্লিশ কেজি স্কেলে,
স্কেলে। আচ্ছা, কতদিন ধরে রয়েছে এই গরুটা আপনার কাছে?
নয় মাস।
নয় মাস।
জি,
যখন সংগ্রহ করেছিলেন ওজন কেমন ছিল?
নয়শো কেজি।
নয়শো কেজি।
জি,
আচ্ছা, আমরা তো দেখি ভাই এরকম বড় বড় গরুর খুব সুন্দর সুন্দর নাম থাকে, এর নাম কি?
এর নাম অমিতাভ বচ্চন।
অমিতাভ বচ্চন।
জি,
আচ্ছা, অমিতাভ বচ্চন নাম রাখার কারণ কি?
ওর হাইট অমিতাভ বচ্চনের মতো,
আচ্ছা, অমিতাভ বচ্চন যেরকম লম্বা এটা এরকম লম্বা।
এরকম লম্বা। হ্যাঁ
আচ্ছা, তাহলে সামায়রা এগ্রো অমিতাভ বচ্চন।
জি, সামায়রা এগ্রো অমিতাভ বচ্চন।
আচ্ছা, অমিতাভ বচ্চনের দাম কত ভাই?
এগারো লাখ টাকা।
অমিতাভ বচ্চনের দাম এগারো লাখ।
অবশ্যই যে আমার কথা থাকে না সবসময় যে আমি ভালো জিনিস দেব, কম দামে দিব, সবখানে যাচাই করে দেখবেন, সব থেকে কম পাইলে আমার কাছ থেকে নেবেন, না হলে নেওয়া লাগবে না। সামায়রা এগ্রো এটা সব প্রতি বছরই করে থাকি যে কম দামে দিতে পারবো কীভাবে ক্রেতাকে, আর ভালো জিনিস কীভাবে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
মানে কে কোরবানি গরু তো সবাই কোরবানি করবে, সবাই একটু স্বাস্থ্যের জন্য খুঁজে যে কোন খামারে গেলে কমে পাওয়া যায়। তো আমি চিন্তা করি আমি যদি একটু কমে দিতে পারি আমার গরুগুলো আর্লি সেল হবে, এটার জন্যই আর আর কিছু না।
ঠিক আছে। তো ফরহাদ ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম আপনাদের খামারে। যেহেতু সামনে ঈদ, ঈদের আর খুব বেশি দিন বাকি নেই, অনেকেই বিভিন্ন ফার্ম থেকে এখন গরু বুকিং দেওয়ার চেষ্টা করতেছে। তো কেউ যদি আপনাদের ফার্ম থেকে গরুগুলো বুকিং দিতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
আপনি টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করে বুকিং করতে পারবেন।
আচ্ছা
তারপর আপনি আস্তে আস্তে চান কিংবা ডেলিভারির সময় দিতে চান, কোনো প্রবলেম নেই, দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা ফরহাদ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।